নমস্কার বন্ধুরা, আজ আবার আমি নিয়ে চলে এসেছি একটি আইসক্রিম রেসিপি। খুব সহজে এবং মাত্র দুটো উপকরণ দিয়ে কিভাবে আমি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনই আমার ছেলের খাওয়ার পর একটা আইসক্রিমের বায়না থাকে, তো রোজ রোজ তো কেনা সম্ভব না, এভাবে আমি বানিয়ে রাখি। তো দেখো, কড়াইয়ের তলায় সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপর ওর মধ্যে দুধটা জাল করতে বসিয়ে দিলাম। কড়াইয়ের তলায় সামান্য জল দিলে দুধটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চুটকি ছোটো এলাচের গুঁড়ো। এবার এটাকে জাল দিয়ে নিয়েছি। বড় চামচের 2 চামচ দুধ আমি তুলে নিলাম। তারপর ছোটো চামচের 2 চামচ কাস্টার্ড পাউডার এর মধ্যে দিয়ে খুব ভালো মতো গুলে নিয়ে ফুটন্ত দুধের মধ্যে এটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে রান্না করে নিতে হবে 2-3 মিনিট মতো। তো দেখো, এটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে এক চুটকি নুন, এতে মিষ্টির স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে। তো দেখো, এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি যাতে ঢালতে সুবিধা হয়। এবার এটাকে আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে মোল্ডের ঢাকাগুলো বন্ধ করে দেবো। তারপর আমি সারা রাত এটাকে ফ্রিজারে রেখে জমতে দেবো। আমি বেশিরভাগ দিন আইসক্রিম রাত্রের দিকেই বানাই, তাতে কি হয় সারা রাতে খুব ভালো মতো জমে যায়। তো এভাবেই আমি বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাড়িতে বেশ সুন্দরভাবে আইসক্রিম বানিয়ে আমরা বাচ্চাদের দিতে পারি। আর শুধু বাচ্চা কেন, আমরা বড়রাও খেতে পারি। যেমন আমার নিজেরই আইসক্রিম ভীষণ পছন্দের, তো আমিও খাই। তো বন্ধুরা, সামান্য উপকরণ দিয়ে বানালেও এটা স্বাদে কিন্তু কোনো অংশেই কম নয়। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।